নমস্কার। আজকে ভগবানপুর ওয়ান পঞ্চায়েত সমিতির 11তম বোর্ডের দ্বিতীয় বছর পূর্তি ও কন্যাশ্রী দিবস উপস্থিত আছেন আমাদের ভগবানপুর ওয়ান পঞ্চায়েত সমিতির বিডিও সাহেব সম্মানীয় বিকাশ নস্কর মহাশয় আছেন, জয়েন্ট বিডিও সাহেব থেকে শুরু করে আমাদের জেলা পরিষদের সদস্য, আমাদের অভিভাবক সম্মানীয় দাদা রবীন্দ্রচন্দ্র মণ্ডল মহাশয় আছেন, আমাদের সমস্ত সহসভাপতি থেকে শুরু করে আমাদের সমস্ত কর্মাধ্যক্ষরা আছেন, আমাদের সমস্ত পঞ্চায়েত সমিতির মেম্বাররা আছেন। আজকে আমাদের এই 10টি গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান এবং পঞ্চায়েত সদস্য সদস্যরা এবং সর্বোপরি আজকে কন্যাশ্রী দিবসকে সামনে রেখে আমরা আমাদের ছোট্ট ছোট্ট বোনদের ডেকেছিলাম, তারা আছেন, তারা বিভিন্ন রকম নাচ গান আবৃত্তি আপনাদের কাছে পরিবেশন করেছেন। আমাদের বিভিন্ন স্কুলের হেডমাস্টার মশাইরা এসেছেন। আমি সবাইকে ভগবানপুর ওয়ান পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, শ্রদ্ধা, সম্মান নিবেদন করি। আমাদের সভাধিপতি উত্তম বারিক মহাশয় আসতে একটু সময় লেট করছে, আমরা অনেকটা বেলা গড়িয়ে গেছি। উনি এলে যেটা আমাদের মূলত আজকের উদ্দেশ্য, যে আজকে আমরা এই বর্ষপূর্তি অনুষ্ঠানে আমরা ওনার হাত ধরেই গত 2 বছর আপনাদের আশীর্বাদ, আপনাদের ভরসার উপরে ভিত্তি করে আজ থেকে 2 বছর আগে আজকের দিনে আমরা 30 জন পঞ্চায়েত সমিতির মেম্বার সঙ্গে নিয়ে শপথ নিয়ে একসঙ্গে পথ চলা শুরু করেছিলাম। আর সেই পথ চলার পর থেকে দাঁড়িয়ে এই 2 বছর সম্পূর্ণ হয়েছে। এই 2 বছরে আমরা পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে কি করতে পেরেছি, কি করতে পারিনি, কতটা মানুষের আশাকে সামনে রেখে আমরা উন্নয়ন কি কিভাবে আপনাদের কাছে তুলে ধরতে পেরেছি, তার একটা মোটামুটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আমরা আজকে সেই রিপোর্ট কার্ড প্রকাশ করব এবং আপনাদের কাছে পৌঁছে দেব। আমরা চেষ্টা করেছি 10টি গ্রাম পঞ্চায়েতকে সঙ্গে নিয়ে আমরা আপনাদের 30 জন পঞ্চায়েত সমিতির মেম্বার, আমাদের গ্রাম পঞ্চায়েতের স্টাফ, অফিস স্টাফ থেকে বিডিও সাহেব থেকে শুরু করে সবাইকে সঙ্গে নিয়ে আমরা চেষ্টা করেছি এই পঞ্চায়েত সমিতির এলাকার যারা অধিবাসী মানুষ আছেন তাদের সবাইকে নিয়ে একসাথে তাদের আশা, তাদের ভরসা, তাদের বিশ্বাসের মর্যাদা দেওয়ার চেষ্টা করেছি।
আমরা পরিচালনার ক্ষেত্রে অবশ্যই পাথেয় করেছি সততা, দ্রুততা এবং দায়বদ্ধতা। এইকে পাথেয় করে আমরা এগিয়ে যাওয়ার চেষ্টা করেছি। গত 5 বছর গ্রাম প্রধান থাকার সুবাদে গ্রাম পঞ্চায়েতের আমাদের যারা জনপ্রতিনিধি আছেন বিভিন্ন দল থেকে নির্বাচিত, তাদের সবাইকে এক করে উন্নয়নকে পাখির চোখ রেখে আমরা এগিয়ে আসার চেষ্টা করেছি। সমস্যা আছে, আপনি যদি আমাদের এই ব্লকের দিকে তাড়ান, আমাদের সংখ্যালঘু থেকে শুরু করে আমাদের এসসি এসটি পিছিয়ে পড়া শ্রেণী থেকে শুরু করে সর্বস্তরের মানুষ এই এলাকার মধ্যে বসবাস করেন। বিস্তীর্ণ নদী পার থেকে শুরু করে অনেক কিছু জায়গায় আমাদের সমস্যা রয়ে গেছে। আপনাদের পরামর্শ, আপনাদের ভালোবাসাকে পাথেয় করে আগামী দিনে তার কিভাবে নিরসন করা যায় তার রূপরেখা তৈরি করার জন্য আজকে আপনাদের আশীর্বাদ সঙ্গে আপনার পরামর্শ নেওয়ার জন্য আমরা এই সভার ব্যবস্থা করেছি। তবু নেই নেই করে আমাদের এই পঞ্চায়েত সমিতি সম্মানীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি, যার সুদৃঢ় নেতৃত্বে পশ্চিমবঙ্গ সরকার প্রতি মুহূর্তে আমাদের পাশে দাঁড়িয়েছেন এবং উন্নয়নের রূপরেখাকে এগিয়ে নিয়ে গেছেন প্রত্যেকটা মানুষের কাছে। আজকে এখানে উপস্থিত হয়েছেন বিএলআরও সাহেব থেকে শুরু করে আমাদের ওসি সাহেব এসেছেন, আমাদের এসআই সাহেব আছেন, প্রত্যেক দপ্তরে আধিকারিক এসেছেন, কৃষি দপ্তর থেকে শুরু করে তাদের সবাইকে সঙ্গে নিয়ে পঞ্চায়েত সমিতি মানুষের আশা, ভরসা, বিশ্বাস এবং পশ্চিমবঙ্গ সরকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লক্ষ্য স্থির করাকে এগিয়ে যাওয়ার বার্তা হিসেবে আমরা এগিয়ে যাওয়ার চেষ্টা করেছি। আমরা চেষ্টা করেছি সমস্যার সমাধানে মানুষের পাশে থেকে মানুষের হৃদয়ের কথা শুনে এগিয়ে যাওয়ার চেষ্টা করেছি। আমরা জানি এখনো পর্যন্ত সমস্ত মাটির রাস্তার ধুলা হয়তো আমরা নিরসন করতে পারিনি ঢালাই রাস্তা নিয়ে আসতে সমস্ত জায়গায়, তবু নেই নেই করে পঞ্চায়েত সমিতি 41 কিলোমিটার ঢালাই রাস্তার কাজ সম্পন্ন করতে পেরেছি এই 2 বছরের মধ্যেই। আমরা করেছি শুধু রাস্তাঘাটে নয়, জল নিরসনের জন্য যেমন প্রতি বাড়িতে বাড়িতে জল পশ্চিমবঙ্গ সরকারের কর্মসূচিকে আমরা এগিয়ে নিয়ে গেছি, তার পাশে দাঁড়িয়েও আমরা 70টা উপরে সাবমার্সিবল বসে মানুষের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি। আমি রিপোর্ট কার্ডের পুরোটা আপনাদের কাছে তুলে ধরবো না, কারণ রিপোর্ট কার্ডটা প্রকাশ পেলেই আপনাদের কাছে পৌঁছলে আপনারা বুঝতে পারবেন। কিন্তু আমরা এক জায়গায় স্থির থাকিনি। সবুজায়ন বাঁচানোর জন্য যেমন গাছের লাগানোর ব্যবস্থা করেছি, আবার প্লাস্টিক বর্জন হিসাবে আগামী দিনে সম্পূর্ণ প্লাস্টিক মুক্ত এই ব্লক তৈরি করার উদ্যোগকে সামনে রেখে আমরা বিভিন্ন রকম কর্মসূচি নিয়ে এসে আপনাদের কাছে উপস্থাপিত করেছি, যা বিস্তারিত আমরা রিপোর্ট কার্ডে আপনাদের কাছে উল্লেখ করব। আমরা মেয়েদের জন্য নারীদের সুরক্ষা থেকে শুরু করে সর্বস্তরে মাননীয় মুখ্যমন্ত্রীর প্রত্যেকটা স্কিম যাতে মানুষের কাছে পৌঁছায়, দলবল নির্বিশেষের ঊর্ধ্বে ওঠে। আমরা দুয়ারে সরকারের ক্যাম্পগুলি যেমন নিত্য নতুনভাবে মানুষের কাছে পৌঁছে দিয়েছি, সুষ্ঠুভাবে পরিচালনা করেছি। আবার আগামী দিনে গ্রামের উন্নয়নকে সামনে রেখে আমার পাড়া আমার সমাধানের কর্মসূচিকে বাস্তব রূপ দেওয়ার জন্য পঞ্চায়েত সমিতির সমস্ত মেম্বার থেকে কর্মাধ্যক্ষ, প্রশাসন একত্রে প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমরা দৃঢ় প্রতিজ্ঞ, দৃঢ় সংকল্পিত। আমরা যেমন চেষ্টা করেছি, কিছু প্রাথমিক বিদ্যালয় এখনও পর্যন্ত পরিকাঠামো উন্নয়ন হয়তো সম্পন্ন করতে পারিনি, কিছু হয়েছে, কিন্তু আগামী দিনে আমাদের পরিকল্পনা এগিয়ে যাওয়ার চেষ্টা করেছি যাতে শিক্ষাক্ষেত্রে আমাদের মান উন্নয়নের ক্ষেত্রে পঞ্চায়েত সমিতি তার দায়িত্ব দায়বদ্ধতা থেকে এক ইঞ্চি পিছিয়ে যায়নি। স্বাস্থ্যক্ষেত্রেও আমরা যেমন হসপিটালে রূপদান করেছি, ড্রেন থেকে আরম্ভ করে আধুনিক শৌচাগার নির্মাণ হয়েছে। এলাকার স্বাস্থ্যসম্মতের জন্য যেমন বিভিন্নভাবে প্রায় 80টার উপরে কমিউনিটি টয়লেট করা হয়েছে, আবার ঠিক তেমনিভাবে ড্রেনেজকে সামনে রেখে আরও বেশি প্রযুক্তি নির্ভর আমরা এগিয়ে যাওয়ার চেষ্টা করেছি। কর্মসংস্থানে যেমন মাননীয় মুখ্যমন্ত্রীর সুদৃঢ় নেতৃত্বে মেয়েদের জন্য এসএসজি গ্রুপ গঠন হয়েছে, তার লক্ষ্যমাত্রা কিন্তু আমরা চূড়ান্ত দিকে নিয়ে গেছি। প্রায় 174 কোটি টাকা গত অর্থনৈতিক বছরে আমরা এসএসজির মেয়েদের কাছে পৌঁছে দিতে সক্ষম হয়েছি, যা তাদের কাছে স্বনির্ভর হতে অনেকখানি তাদের পরিবারের অর্থনীতি উদ্বুদ্ধ হতে তা অনেক ক্ষেত্রে কার্যকরী ভূমিকা গ্রহণ করেছে। আমরা শুধু এটাই নয়, বিকল্প কর্মসংস্থানকে সামনে রেখে পানি সম্পদ দপ্তর নিষ্ঠার সঙ্গে লড়াই করেছে। আমরা যেমন গৃহপালিত পশু টিকাকরণ কর্মসূচি জেলার মধ্যে প্রথম স্থান অধিকার করেছি এবং দৃঢ়তার সঙ্গে আগামী দিনে আমরা হাঁস মুরগি থেকে আরম্ভ করে মানুষ যাতে এই বিষয়ে আরও বেশি উদ্বুদ্ধ হয় বিকল্প কর্মসংস্থানকে সামনে রেখে তার জন্য বিভিন্ন আধুনিক ট্রেনিংয়ের ব্যবস্থা হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মসূচি মাটির কথা থেকে যেমন বিভিন্ন ধরনের কৃষিজাত দ্রব্য, আধুনিক যন্ত্রপাতি দেওয়া হয়েছে সম্পূর্ণ অনলাইন পদ্ধতিতে স্বচ্ছতার সঙ্গে, তেমনি চেষ্টা করেছে মাটির পরীক্ষার গুণগত মানকে রেখে তা বিজ্ঞানসম্মতভাবে চাষের জন্য কৃষকদের কাছে বিভিন্নভাবে ট্রেনিংয়ের ব্যবস্থা করেছে, যে আগামী দিনে কৃষকদের কাছে আরও বেশি তাদের আয় বৃদ্ধি করার জন্য লক্ষ্যমাত্রা নির্দিষ্ট হবে। মাননীয় মুখ্যমন্ত্রীর দেখানো পথ ধরে আগামী দিনে কর্মসংস্থানের লক্ষ্যে আগামী যুব সমাজের জন্য আমরা ইতিমধ্যে ট্রেনিং হল করার একটা মানসিক প্রস্তুতি নিয়েছি, যা হয়তো আগামী অর্থনৈতিক বছরের মধ্যে সম্পন্ন হবে এবং প্রতি বছর সেখান থেকে কর্মসংস্থান নিশ্চিতকরণ জায়গায় আমরা তা নিশ্চয় দৃঢ়তার সঙ্গে করতে বদ্ধপরিকর আছি। শুধু এখানে নয়, পরিকাঠামো উন্নয়নের সঙ্গে সঙ্গে আমরা যে জায়গায় ব্লক অফিস আছে সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের দ্বিজেন্দ্রলালের স্মৃতি বিজড়িত এই জায়গাকে পর্যটন কেন্দ্র হিসেবে তুলে ধরার জন্য ইতিমধ্যে প্রকল্প গ্রহণ করা হয়েছে। হয়তো যা আমরা আজকে তার প্রথম দফা হিসেবে সভাধিপতির হাতে তুলে দেব, সেই কপি হয়তো আজকে আমরা তার হাতে তুলে দেব। এখানেই নয়, স্বাস্থ্য সচেতনতার ক্ষেত্রে আমাদের কাছে স্বাস্থ্য দপ্তর যেটুকু আবেদন রেখেছিল তার জন্য আমরা ইতিমধ্যে যারা আজকে এখানে উপস্থিত হয়ে ইতিমধ্যে আমাদের কাছে ফুড প্যাকেট গ্রহণ করেছেন তাদেরকেও আগামী দিনে যাতে সব রকম সহায়তা করা যান তারও ব্যবস্থা আমরা ইতিমধ্যে করেছি। আমি আপনাদের কাছে শুধু এটুকুই বলবো, আপনারা হয়তো অনেক আশা আছে, আমরা জানি সমস্ত আশা পূরণ করতে আমরা পারিনি, কারণ আপনারাও জানেন এমজি এনআরজিএসের কাজ বন্ধের জন্য পরিকাঠামো ক্ষেত্রে কিছু সমস্যা রয়ে গেছে। যদিও এই ব্যাপারে দীর্ঘায়িত কিছু বলার ইচ্ছা নেই, কিন্তু মাথায় রাখতে হবে যে রাজ্য সরকার যেভাবে যে প্রকল্প নামিয়েছে সেক্ষেত্রে আমাদের পাশে কিন্তু জেলা পরিষদ দাঁড়িয়েছে। তাদের অগ্রণী মানসিকতা, আমাদের সভাধিপতির দৃঢ়তার সঙ্গে এই ভগবানপুর ব্লকের জন্য কিন্তু উন্নয়নটাকে টেনে নিয়ে গেছেন। আমাদের সভাদের অভিভাবক যিনি প্রতি মুহূর্তে কৃষ্ণের মতো আমাদের এই উন্নয়নের জোয়ারটাকে ব্লকে টেনে নিয়ে গেছেন, সেই সম্মানীয় রবীন্দ্রচন্দ্র মণ্ডলও আমাদের সঙ্গে থেকে জেলা পরিষদ অগাধ রাস্তাঘাট ইতিমধ্যে আমরা পথশ্রীতে করেছি। আগামী দিনও আরও প্রায় 50টার উপরে পথশ্রী রাস্তা এই বছরের মধ্যেই সম্পন্ন করার ইচ্ছা আমাদের আছে এবং যা আমরা দৃঢ় প্রতিজ্ঞ হওয়ার ক্ষেত্রে আগামী দিনে যে সকল রিপেয়ারিংয়ের কাজ ইতিমধ্যে জেলা পরিষদ ধরেছে, আমরা প্রতি মুহূর্তে তদবির করেছি, যা সম্পন্ন করার জন্য কিছু সময় লাগলো, কিন্তু সময়ের তালে তালে সেটা সম্পন্ন করতে আমরা বদ্ধপরিকর। আমরা সেই জায়গায় দাঁড়িয়ে আপনাদের সবাদের কাছে আবেদন নিবেদন করব, আসুন ভরসা রাখুন, বিশ্বাস রাখুন আমাদের কাছে। প্রত্যেকটা দপ্তরে আধিকারিকরা আছেন, তারাও তাদের দপ্তর থেকে নিষ্ঠার সঙ্গে কাজ করার চেষ্টা করেছেন। সমস্যা থাকলে আমাদের বলুন, সমস্যা থাকলে কোথাও কোনো রকম থাকলে নিশ্চয়ই গঠনমূলক সমালোচনা করুন, আমরা চেষ্টা করব আমাদের ভুল ত্রুটিগুলো শুধরে নিয়ে আগামী দিনে লক্ষ্যমাত্রায় এগিয়ে নিয়ে এই ব্লককে আরও উন্নত জায়গায় যেতে, আরও উন্নত জায়গায় পৌঁছে দিতে। মানুষের পরিষেবা দেওয়ার ক্ষেত্রে আমরা সদা সর্বদা দায়বদ্ধ। 10টি গ্রাম পঞ্চায়েত তারাও লড়াই করছে আমাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে। 30 জন পঞ্চায়েত সমিতির মেম্বার সহযোদ্ধা হিসেবে একসাথে আমরা লড়াই করছি। সঙ্গে আমাদের আধিকারিক আছেন, গ্রাম পঞ্চায়েতের কর্মীরাও আছেন, তারাও প্রতি মুহূর্তে সহায়তা হাত বাড়িয়েছেন। দরকার শুধু আপনাদের সহানুভূতি এবং ভালোবাসা আর একটু বিশ্বাস। মাননীয় মুখ্যমন্ত্রীর দেখানো পথে এই লড়াইতে আমরা কিন্তু অগ্রণী ভূমিকায় প্রতি মুহূর্তে লড়াই করব, এই প্রতিজ্ঞাবদ্ধ আপনাদের কাছে। আমাদের দৃষ্টি, আমাদের লক্ষ্য একেবারে স্থির। আমরা স্বচ্ছতা, দ্রুততা, দায়বদ্ধতাকে সামনে রেখে আগামী দিনে কিন্তু এই ব্লক প্রশাসন যেমন চলবে, পঞ্চায়েত সমিতি প্রতি মুহূর্তে মানুষের জন্য লড়াই করবে। যাই হোক, আর বিশেষ কিছু নয়, আমরা আর কিছুক্ষণের মধ্যেই সভাধিপতি সাহেব এসে পৌঁছবেন। আমরাও দাঁড়িয়ে আছি, সভাধিপতি সাহেব এলে উনি আমাদের 2 বছরের যে আমাদের রিপোর্ট কার্ড সেটা উদ্বোধন করবেন। 2 বছর রিপোর্ট কার্ড উনি উদ্বোধন করবেন এবং সেই সঙ্গে দাঁড়িয়ে আমরা ইতিমধ্যে আমাদের পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমাদের সভাধিপতি সাহেব উত্তম বারিক মহাশয় এসেছেন, আমরা পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি।